শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো।
আমি স্বপ্না, Swapna
lifestyle ব্লগে সবাইকে welcome. তো সকাল সকাল এখানে চা বসিয়েছি। সকাল বলতে এখন ঘড়ির কাটাতে সময় হয়েছে ওই সকাল 11:30। আর আমি কিন্তু সংসারের সমস্ত কাজ সেরে চলে এসেছি। আর এই চাটা কাদের জন্য করেছি, কেন করছি, সম্পূর্ণটা তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে।
আর আজ হলো বুধবার, তো বুধবারের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এটা কোন জায়গা বলো তো? এটা হলো আমাদের পঞ্চায়েত অফিস। তো এখানেই আমি ওই যে সংসারের সমস্ত কাজ সামলেও এখানে ওই যে কাজ করি। আর সেটা তোমাদের কাছে এতদিন অজানা ছিল, তো আজ তোমাদেরকে জানিয়ে দিলাম। আর ওই যে আম গাছের নিচে যে প্লাস্টিকের বাড়িটা দেখতে পাচ্ছ, ওটাই হলো আমার ঘর। তাই তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। ওটা হলো আমাদের ঘর। আর এই যে রাস্তা, রাস্তার এপিঠে হলো পঞ্চায়েত। তো এখানে আমি ওই যে চা করে নিয়েছি, এখন সবাইকে চা দেব। যেহেতু এখন সময় হয়েছে 11:30, এই 11:30টায় এক টাইম চা দিতে হয়, আবার ওই যে 3:30টায় দিতে হয়। আবার কিন্তু বিডিও এলে বা আরও অন্যান্য লোকজন এলে তখন কিন্তু দিতে হয়। আর এর জন্য মাসে আমাকে ওই যে 1500 করে টাকা দেয়। আরও অনেক রকম কাজও করি আমি এখানে, আস্তে আস্তে সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ একজন বাড়ির গৃহবধূ নিজের সংসারটা সামলেও এই কাজগুলো কিন্তু আমাকে করতে হয়। ওই যে নিজের সংসারের জন্যই বলতে পারো তোমরা, যেহেতু ওই যে একটু একটু করে ইচ্ছা আছে এগিয়ে যাওয়ার, আর কোনো কাজকে কিন্তু আমি কখনোই ছোট মনে করি না। সত্যি কথা বলতে জীবনে অনেক কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, তবে এখন ওই যে এই কাজগুলো করে তবে কিন্তু একটু সুখের মুখ দেখেছি। হ্যাঁ, হয়তো সারাদিন ঠিকমতো খাওয়া হয় না এবং ঘুম হয় না এবং একটু রেস্ট পাই না, তার মধ্যে দিয়েও কিন্তু বেশ খুশি আছি এবং সুখে আছি। বেশ দিনগুলো সময় মতো কেটে যায়। তাই আর কি তোমাদের সাথে এই ফার্স্ট টাইম আমি শেয়ার করছি। আবার কিন্তু আরও অনেক কিছু কাজও করি আমি, তার জন্য ওই যে নিজের হাত খরচাটা, নিজের এই যে ওয়েলাক পোশাক, এগুলো কিন্তু আমি নিজের খরচা দিয়ে চালিয়ে নিই এবং সংসারেরও কিছু কিছু খরচাও করতে হয়।
কারণ তোমাদের দাদাভাইয়ের মাইনেটা ওই যে 10,000 টাকা, 10,000 টাকার মধ্যে একটা সংসারের সম্পূর্ণটা চালানো কিন্তু খুবই একটা টাফ, মানে সহজ হয় না, টাফ হয়ে পড়ে। যখন আমার সোনামায়ের ওই 1 বছর বয়স, তখন থেকে কিন্তু আমি এই কাজগুলো করে থাকি। আর এখন তো আমার সোনামায়ের ওই যে 7 বছর বয়স হতে চলেছে। তো আজকের অনেক কষ্ট দুঃখে তবে তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি কথা বলতে কি বলতো, পঞ্চায়েত সম্বন্ধে কোনো আইডিয়া এবং কোনো ধারণাই ছিল না। এখানে আসার পর থেকে তবে এই যে একটু আইডিয়া এবং ধারণা হয়েছে, আরও যে কাজ করছি তার মধ্যে দিয়ে কিন্তু আমি অনেক কিছু শিখেছি, জেনেছি, বুঝেছি এবং অনেক কাজও শিখেছি। ওই যে যতটুকু পড়াশুনো শিখেছিলাম এর মধ্যে দিয়ে কিন্তু সে তার প্রতিভাটা বেরিয়ে আসছে। তবে সম্পূর্ণ কাজটা কিন্তু দেখে আমি শিখতে পেরেছি, বাট এই যে ইউটিউবের কাজটা আমি কিছুতেই পারছি না, এখানে কিন্তু আমি সফল পারছি না। এর আগে যদিও দুটো চ্যানেল ছিল, সেখানে কিছুই হয়নি। আর এটা আবারও অনেক আশা নিয়ে অনেক পরিশ্রম করেও এটাও সমস্ত কাজের মাঝেও চেষ্টা করছি প্রত্যেক দিনই ভিডিও আপলোড করার জন্য। তবে ওই যে মনটাও ভেঙে যাচ্ছে, হয়তো এটা আমার দ্বারাই কখনোই সম্ভব না। তো এখন ওইদিকে সমস্ত কাজ সামলে চলে এসেছি, এই যে বাড়ির কিছু নিজের হাতের কাজ সেগুলোকে করার জন্য। আর এই কাগজটা না অনেকটা দিন হয়ে গেছে, শেষ করতে পারছি না, যদিও ছোট কাগজ। আবারও ওই যে পাড়ার কাজটাও শুরু হয়ে গেছে, সমস্ত দিক সামলে তো হয়ে উঠছে না। আবার ওই যে দেখছো বিএলওর house to house survey register নিয়ে বসে গেছি, এখানেও কিছু মানুষকে ফোন করে জানাতে হবে, তার জন্য ওই যে দুটো কাজ একসাথে করব, এটাও করব, আবার ওইদিকে সাথে কাগজটাও করব। এভাবেই কিন্তু দিনগুলো চলে যাচ্ছে। আর আগামী দিনে আছে আরও ইচ্ছা আছে আরও অনেক কিছুই করার, তবে ওই যে পরিশ্রম আর কষ্ট দিয়ে কিন্তু সমস্ত জিনিসটা সম্ভব হয়। নিজের শখ বলো আর সংসারের কিছু টুকিটাকি ইচ্ছা বলো, সমস্তটা সেটাই কিন্তু সারাদিন করতে থাকি। তবে আমি এটাও বুঝতে পারছি না যে আমি ইউটিউবে সত্যি কখনো মানে সাকসেস পাবো কি না, এটা আমার দ্বারাই খুব একটা হয়ে উঠছে না। যদিও মাঝে মাঝে ভীষণ পরিমাণে খারাপ লাগে। আবার ওই যে যে দিদিভাইরা মানে অনেক দিন পরেও সাকসেস পেয়েছে তাদের দেখলে না আবারও ওই যে ইচ্ছাও জাগে,
তবে এত ধৈর্য ধরে যতক্ষণ এত কিছু করতে পেরেছি, তবে আমি কিন্তু আগামী দিনে এটাও করতে পারবো, সেটা আমি আশা করছি। এবং ওই যে ভিডিওগুলো আপলোড করতে থাকছি, তো দেখা যাক, সম্পূর্ণটা ভাগ্যের ওপরেই নির্ভর করে। তো সেটা আর কি, ভাগ্য যদি থাকে আমার তাহলে একদিন না একদিন ঠিকই হবে। তবে যেসব দিদিভাইরা অনেক দিন পরে সাকসেস পেয়েছে তারাই কিন্তু বলে যে হ্যাঁ, ধৈর্য ধরে কাজ করতে থাকো, একদিন না একদিন সাকসেস অবশ্যই পাবে।
তো এখন দেখলে তোমাদের সাথে বক বক করতে করতে অনেকটা কাজ সংসারে সেরে ফেলেছি।
ওটা ভজন পাল, বাটুল পাল।
এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাও জেলে নিয়েছি, আর ওই যে জামা কাপড় কিছুটা ছিল সেগুলোকে ভাঁজ করে জায়গা মতো রেখেও দিচ্ছি।
টানা দেখ, টানা দেখ।
আর ওই যে তোমাদেরকে এর আগে অনেক ব্লগে বলেও ছিলাম যে কিছু মানে পয়সা ইনভেস্ট করে রাখতেও হচ্ছে আমাদের, আগামী দিনে ঘরের কিছু কাজ করানোর আছে, তার জন্য সমস্ত দিকটা সামলে খুব খারাপ সময় যাচ্ছে না যদিও। তবে কি বলতো, যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকে তাদের কিন্তু এইভাবেই সময়গুলো যায়, আর তেমনই কিন্তু আমার সময়গুলোও এইভাবে যাচ্ছে এবং আমাদেরই। তো যাই হোক, এদিকে কিন্তু বিছানা গোছানো বলতে বিছানাটা গোছানোই ছিল, ওদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাইয়ের এই শার্টটা আর কি গোছানো বাকি ছিল, ওই যে অন্নপ্রাশন বাড়িতে গিয়েছিলাম, তো আমাদেরগুলো গতকালকের আর কি সমস্তটা গুছিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়েরটা এখনই গুছিয়ে নেব। আর এখন কিন্তু সন্ধ্যাও হয়ে গেছে, তোমাদেরকে বলেইছি। আর সত্যি কথা বলতে ভীষণ পরিমাণে খিদেও পেয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, ভিডিও করতে বেশ ভালোই লাগে, কিন্তু ওই যে ভিউজ যখন হয় না তখন মনটা ভীষণ পরিমাণে মানে ভেঙে যায়, আর তখন আর ভিডিও করার এনার্জিটা থাকে না। ভাবি না আর ভিডিও করব না, কিন্তু আবারও ওই যে মনে হয় যে না, চেষ্টা করলে অবশ্যই কিন্তু চেষ্টার ফল পাওয়া যায়। তো এখন দেখো দেখতে দেখতে ওই যে শ্বশুরমশাইয়ের দোকান থেকে তোমাদের দাদাভাই এসে গেছে, একটু চা নিয়ে এসছে। আর ওখানে না সকালবেলা আমি এই যে এক কৌটো বিস্কুট রেখেছি, এই বিস্কুটটা নাকি বেশ ভালো, তবে কখনো খাইনি, দোকানদার বললো তাই আর কি নিয়ে রেখেছি। আর এই এক কৌটো বিস্কুটের দাম কিন্তু 50 টাকা, যদিও এখনও পয়সা দেয়া হয়নি, বলেছে খেয়ে দেখে পয়সা দিও। তো যাই হোক, এখন এই বিস্কুটটা দিয়ে চা খেয়ে নেব। আর ওখানে ওই যে চানাচুর দেখছো, মুড়ি দেখছো, ওর নিচে কিন্তু শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু আলু সিদ্ধ আছে। ওটা দিয়ে মুড়িটা খেতে না বেশ ভালো লাগে। তবে কি বলতো, প্রতিদিন কিন্তু এইভাবে খাওয়া হয় না, ওই মাঝে মধ্যে একটু ইচ্ছা হলে তবেই কিন্তু খাওয়া হয়। আর এই দেখছো এখানে এগুলোকে আর কি তেল লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন টিফিনটাও করে নেব। আমাদের মতো এরকম মধ্যবিত্ত ফ্যামিলিতে কাদের এইভাবে দিন কাটে, মানে কোন বন্ধুদের, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আর তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এমন বন্ধু থাকলে কমেন্ট সেকশানে তো জানিও। আর এরকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থাকতে পারো। আর এই যে মুড়িটাকে না এরকম করে খেতে বেশ ভালো লাগে, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো এখন আমি আর তোমাদের দাদাভাই বসে গেছি, টিফিনটা করে নেব। আর সত্যি খুব সুন্দর লাগে খেতে। আর মামসোনা কিন্তু এখনও পড়ে আসেনি, তবে চলো বন্ধুরা, আজকে ভিডিওটি আর বেশি বড় করছি না, আবার দেখা হবে কিন্তু আগামী ব্লগে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর নিজেদের খেয়ালও রেখো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।